সাভারের কাউন্দিয়া ইউনিয়নের কাউন্দিয়া ঘাট এলাকায় আজ সকাল সাড়ে আটটার দিকে ঘটে যায় এক হৃদয় বিদারক নৌ দুর্ঘটনা। যাত্রীবাহী একটি ছোট নৌকা একটি বাল্কহেড জাহাজের সঙ্গে ধাক্কা লেগে উল্টে যায়। নৌকাটিতে মোট পাঁচজন যাত্রী ছিলেন। এর মধ্যে একজন নারী যাত্রী জাহাজের পাখার সঙ্গে আঘাত পেয়ে ঘটনাস্থলে মারা যান। নদীর প্রবল স্রোতে তার মরদেহ ভেসে যায়, যা এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। বাকি চারজন যাত্রীর মধ্যে সবাই আহত হয়েছেন। এদের মধ্যে একজন ছিলেন সাঁতার না জানা মাহফুজুর রহমান, যিনি অলৌকিকভাবে প্রাণে বেঁচে ফিরেছেন। এই নদীবেষ্টিত ইউনিয়নের মানুষের একমাত্র ভরসা হলো এইসব ছোট নৌকা। কিন্তু বর্ষা এলেই বেড়ে যায় স্রোতের গতি, নৌযান চলাচলে বেড়ে যায় ঝুঁকি। দীর্ঘ তিরিশ বছরের বেশি সময় ধরে এলাকাবাসী একটি স্থায়ী সেতু দাবি জানিয়ে আসছেন। নানা সময়ে প্রকল্প অনুমোদিত হলেও কারিগরি জটিলতা ও প্রশাসনিক স্থবিরতার কারণে কাজ বারবার বন্ধ হয়ে গেছে। এই মর্মান্তিক দুর্ঘটনার সময় নৌকায় ছিলেন মোট পাঁচজন যাত্রী, যাদের মধ্যে একজন শাহানুর রহমান শাওন।
আসসালামু আলাইকুম। আমি আজকে সকালে যখন অফিসে যাচ্ছিলাম, সময় হচ্ছে তখন সাড়ে আটটার সময়। আমরা যাত্রী ছিলাম টোটাল পাঁচজন, চারজন হচ্ছে ছেলে মানুষ, পুরুষ মানুষ ছিলাম, আর একজন ছিল মহিলা। তো ঠিক ওই সময় হচ্ছে ওই পাশ থেকে একটা বালুবাহিত জাহাজ খুব বেপরোয়া গতিতে আসতেছিল, আর আমাদের যে মাঝি ছিল উনি বিষয়টা নোটিশ করার পরে ওনাকে আমি অনেকবার বলছি যে আপনি আসতে যান, আসতে যান, আপনি গেলে হয়তো আমাদের একটা বিপদ হইতে পারে। তো ওনার ওনাদের চিরাচরিত যে অভ্যাস যে ওনারা সবসময় চেষ্টা করে হচ্ছে ওই জাহাজকে ওভারটেক করে আগে যাবে বা এরকম একটা টেন্ডেন্সি ওনাদের মধ্যে কাজ করে, মানে আমাদের যে জীবনটা, জীবনটার মূল্য তারা তুচ্ছ করে দেখে। ঠিক ওই সময় হচ্ছে জাহাজের সাথে নৌকার একটা ধাক্কা লাগে, যাতে আমাদের নৌকাগুলো দুই ভাগে বিভক্ত হয়ে যায় এবং আমরা ছিটকে পড়ি এক একজন এক একভাবে। তো আল্লাহর অশেষ রহমতে হয়তো আমি পাশের নৌকায় কিছুটা সাঁতরে আসতে পেরেছি। আমাদের সাথে আরো যে দুইজন তিনজন ছিল তারা আসলে কিছুটা আহত হয়েছে এবং আমাদের সাথে যে মহিলা ছিল উনি নিখোঁজ। তো আসলে এই ধরনের সমস্যাগুলো আমাদের এখানে প্রতিনিয়ত ঘটতেছে, যেটা নিয়ে আমরা সবসময় প্রাণনাশের একটা শঙ্কা সবসময় থাকি। আমরা এটা থেকে একটা পরিত্রাণ চাই। আমাদের মাঝিদেরও উচিত আসলে এই ধরনের বেপরোয়া গতির থেকে বাঁচার জন্য তাদের আসলে অনেক সতর্ক হওয়া, কারণ যেহেতু প্রতিনিয়ত আমাদের এটা পার হতে হচ্ছে, আর আমরা এটার জন্য একটা পরিত্রাণ চাই। আমাদের এখানে একটা ব্রিজ যেন করা হয়, ঝুলন্ত ব্রিজ হোক, আমাদের পার্মানেন্ট একটা ব্রিজ হোক, এটা একটা সুষ্ঠু সমাধান আমরা আসলে চাই।
এবার শুনবো আরেক যাত্রী মাহফুজুর রহমানের বর্ণনা, যিনি সাঁতার জানতেন না, তবুও অলৌকিকভাবে প্রাণে বেঁচে ফিরেছেন।
আমি সকালবেলা আটটা পনেরোর দিকে নৌকা পারাপারের সময় এই এখান দিয়ে যাওয়ার সময় আমার নৌকায় একটা মহিলা পড়ছিল আর চারটা পুরুষ ছিল আর কি। এর মধ্যে আমার একটা ছোটো ভাই ছিল শাওন নামে। চারজন নৌকা পারের সময় হঠাৎ করে নৌকার মানে নৌকাওয়ালার কি করলো, উনি ঘাট তেরামো করে ওনাকে যতবারই বারণ করলাম যে আপনার পার হইেন না, উনি কি করলো, পার হইলো। তা আমরা অনেকবার বাধা দিলাম, কিন্তু উনি ওনার মধ্যে চলে গেলো। যখন উনি পানির ইয়াতে পড়ে গেল তখন ট্রলারে ওনার উপর দিয়ে উঠে দিয়েছে অলরেডি। সেক্ষেত্রে আমি সাঁতার পারি না, আল্লাহ আমাকে বাঁচায় ফিরছে, আল্লাহ আমাকে বাঁচায় ফিরছে যে আমি আপনাদের দোয়ায় বেঁচে আছি, আর দশজনের দোয়ায়। তো তখন ইয়া একটা মহিলা ছিল, মহিলা পাখা নিচে পড়ে, মানে মহিলা আল্লাহ না করুক কি হয়েছে জানি না, অনেক খোঁজাখুঁজি করলাম। তারপরে নৌকাওয়ালাকে খুঁজে পেলাম না, বোটওয়ালাকে খুঁজে পেলাম না। কিন্তু নৌকাওয়ালা যে আমি বলবো যে নৌকাওয়ালার যে একটা গাফিলতি এই আমাদের কাউন্দিয়া ইউনিয়নে, মানে কি বলবো, মানে ছোট থেকে আজকে পঁচিশ বছর ধরে আমি কাউন্দিয়া আছি, মানে এই নৌকাওয়ালাদের ব্যবহার সব দিক দিয়ে মানে ওরা আমাদের মানে মানে আমাদের শেষ করে ফেলছে। মানে কোন কিভাবে বলবো, অনেক মারাত্মক ওরা ইয়ে করতেছে। এই নৌকাতে পারাপার করবো না আছে ওদের ওদের ভাড়ার লিমিট, না আছে ওদের যাত্রী লাউন লিমিট, কোনো কিছু ওদের ঠিক নেই। ওদেরকে আমরা কোনোভাবে ধামাচাপা রাখতে পারতেছি না। যত কথা বলি ওরা আমাদের আরও মানে এই ব্যাপার নিয়ে আরও আমাদের ব্লেম করতেছে। কি করবো, আল্লাহ বাঁচায় ফিরছে, বাঁচায় বাঁচায় ফিরছি। এখন মানে এই ইউনিয়নে যারা আছে, যারা মানে এখানকার গণ্যমান্য ব্যক্তি যারা এখানে আছে, তারা যদি এখানে আমাদের একটা ব্রিজের ব্যবস্থা করে, এটা তো আমাদের এখানে আমাদের যদি একটা ব্রিজের ব্যবস্থা করে, ঝুলন্ত ব্রিজের ব্যবস্থা করে অ্যাটলিস্ট আমাদের হাঁটা চলার জন্য, তাহলে আমাদের জন্য এটা উপকৃত হয় আর কি। কিন্তু এই তো নির্মম প্রতিবার প্রতি বছরই এরকম দুই তিনটা চারটা লাশ আমাদের পড়তেছে। আজকে চোখের সামনে রক্তাক্ত একটা মহিলার লাশ, এভাবে দেখে আমরা আসলে স্বাভাবিক থাকার কোনো বিষয় নাই। মানে কি বলবো, আমরা আমরা সবাই আসলে মানে এখানে বলার কিছু নাই।
দুজন প্রত্যক্ষদর্শীর মতে, মাঝির বেপরোয়া নৌকা চালানোই ছিল দুর্ঘটনার একমাত্র কারণ, যিনি বারংবার না করা সত্ত্বেও যাত্রীদের জীবন ঝুঁকির মধ্যে ফেলেন। কাউন্দিয়া ইউনিয়নের ঘাট এলাকাটি দীর্ঘদিন ধরেই চরম ঝুঁকিপূর্ণ হিসাবে পরিচিত। বর্ষাকালে পানির স্তর বেড়ে যায়, নদীর মোড়ে বড় বালুবাহী বাল্কহেড জাহাজের সঙ্গে ছোট নৌকার সংঘর্ষের সম্ভাবনা অনেক বেশি থাকে। দু হাজার আঠেরো ও চব্বিশ সালে সেতু নির্মাণের অনুমোদন পেলেও এখনও সেতুর কাজ বন্ধ অবস্থায় রয়েছে। এলাকাবাসীর ভাষ্যমতে, কারিগরি জটিলতা নামক এক অদৃশ্য কারণেই বারবার পিছিয়ে যাচ্ছে এই অত্যাবশ্যক প্রকল্পটি। এলাকাবাসীর দাবি, দ্রুত একটি স্থায়ী সেতু নির্মাণ করুন। শুধু তাই নয়, নৌকার মাঝিরা কেন নিয়ম না মেনে প্রতিযোগিতা করে অধিক যাত্রী বহন করে প্রতিদিন মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন, এই বিষয়ে কঠোর নজরদারি ও ব্যবস্থাপনা জরুরি। স্থানীয় এক প্রবীণ বাসিন্দা বলেন, তিরিশ বছর ধরে শুনে আসছি সেতু হবে, কিন্তু আজও হলো না। আর কত লাশ পড়লে হবে এই সেতু? একটি সেতু শুধু একটি অবকাঠামো নয়, এটি কাউন্দিয়া ইউনিয়নের লক্ষাধিক মানুষের জীবন ও নিরাপত্তার প্রতীক। সরকারের উচিত দ্রুত এই সেতু নির্মাণ কাজ আবারও চালু করা, পাশাপাশি ঘাট ব্যবস্থাপনায় আধুনিকতা আনা, মাঝিদের প্রশিক্ষণ ও নিয়মনীতি মেনে চলার বিষয়টি কঠোরভাবে বাস্তবায়ন করা।